কি হলো, তুমি আবার উঠে আসলে কেন?
উঠে আসলাম, এই যে আমি ঘুমাইছি, আমি দেখি তুমি বিছনাতে নাই কেন? তুমি না একা একাই বসে আছো কেন?
আমি না তোমার বললাম তুমি শুয়ে থাকো, আমি একটু আসতেছি। এখানে এসে বসে রয়েছি, ভালো লাগতেছে না তাই।
আট বাজে বারোটা একটা, মানুষ কোথাও না বউয়ে আদর করবে, আর তুমি এখানে এসে বসে আছো। মানুষ তো কত না কিছুই করে, তুমি আমার জন্য কি করতেছো? রাত বাজে বারোটা, তুমি এখনো আমাকে ঘুমিয়ে থেকে তুমি এখানে এসে পড়ছো।
কেন, তোমার সমস্যা কি?
সমস্যা, মানুষ তো বউকে আদর করে, তুমি তো এসে এখানে বসে পড়ছো। বুঝো না, এতদিন পর ঢাকার থেকে আসলাম, একটা ছেলে কি চায়? সুখ শান্তি চায়, আর তো কিছু চায় না।
কেন, আমি আবার তোমাকে কি অসুখে রাখছি? আমি তোমাকে রান্না বান্না করলাম, রান্না বান্না করার পর তোমাকে খাওয়াই দাওয়ায় বিছানায় শুয়ে রেখে আসলাম, এখানে আবার অসুখের কি আছে?
দেখো, যদি সুখ আন্দাবাড়ি দিয়ে হইতো তাহলে তো না। একটা ছেলে কি চায়? তার বউয়ের ভালোবাসা, আরো অনেক কিছু। তুমি খালি যে আন্ডা পাড়া করে দিলেই যে একটা ছেলের সুখ মেটে তা না, কিন্তু তুমি বোঝো।
দেখো, মানুষের সব সময় সব সময় এক এক যায় না, সব সময় ওই রকম থাকে না সবাই। তুমি যদি সব সময় সমানভাবে চাও এটা কিন্তু হয় না। তুমি যেটা বলো ওটা আমার সবসময় ভালো লাগে না, আর যখন ভালো লাগে তখন তো আমি তোমাকে না করি না, তাই না? তাহলে এখানে
দেখো, এতদিন পর বাসাতে আসছি, কার না চায় তার বউয়ের সাথে আদর করবে, তার বউ তাকে তুলে খাওয়াবে, আর তুমি আমাকে কোনো আদরই করতেছো না। তুমি আমাকে বলবা তোমার কি সমস্যা?
আমি তো তোমাকে বললামই যে মানুষ সব সময় ওইসবে থাকে না ভালো, ঠিক আছে?
যদি আমার ভালো না লাগে তুমি আমার ছাইড়া দিও, তো আমাকে এই অশান্তি আর দিও না।
আচ্ছা যাও, পরে দেখা যাবে এটা।
ভাবি, ভাবি দাদা ঘুমাইছে। ভাবি, আরে ভাবি, আরে ওঠেন, এত ঘুমান লাগবো না, ওঠেন ভাবি।
আমি কি স্বপ্ন দেখতেছি নাকি?
আরে না, স্বপ্ন না, বাস্তবই দেখতেছে।
তো এতদিন পর, আচ্ছা শোনা, এত রাত্রে তুমি আমার রুমে কেন?
তোমার রুমে কে? শোনো, আইসি ভোরে ঘুমাইতে তোমার রুমে আইসি।
কেন? আমার তো মনে করো ভালো লাগে নাই, এখন আমি পুরা মনে করো তিতার থেকে তিতা হয়ে গেছি, তাহলে লাগে ঘরে নতুন বউ আনছো কেন? নতুন বউ স্বাদ কি ফুরাই গেল যে আবার ওই পুরানো কাছে আসা লাগলো?
আরে তুমি বোঝো না, বিয়ে করছি, আর মেন কথাটা আমি বলি, আমার বউ না দিতে পারে না।
আহ তাই নাকি? তো সেটা না হয় বুঝলাম, কিন্তু ওই যে তিন তিনটা মাইদ্রা বিয়া করলি, এতদিন কি খাইলি?
তিন মাস বিয়ে করছি, দুই মাস আমি তো বাড়িতেই ছিলাম, আর এক মাস ঢাকাতে গেছি, আসার পরে আমি চাইছি দেয় নাই।
পারি না
কেন একটা কথা আছে না, বেশি খাইতেছিলে না কপালে কমও জুড়ে না, বেশি খাবার গেছিলি সেই তো আবার ওই আমার কাছে আওয়া লাগলো।
ভাবি, যাই হোক ভাবি, যাই হচ্ছে হচ্ছে। হ্যাঁ ভাবি, আজকে আমারে তোমার খাতেই হবে।
খাতেই হবে, কইলে আর হইব না, শর্ত আছে দিতে পারি, কিন্তু আমার যদি শর্ত মানুষ তাইলে তোরে দিতে পারি।
ভাবি, আমি যে কোনো সত্য মানতে রাজি। কি সত্যটা আমার কোন ভাবি, তাড়াতাড়ি কোন, সময়
সত্যি মানতে পারবি তো?
সময় নাই, তাড়াতাড়ি কোন।
ওই যে যেটা বিয়া করে আনছস ওইটা যদি বাসার থেকে বাইর করস, আর তুই যদি ওই আগের মতো আমার আদর সোহাগ করতে পারস তাইলে আমি রাজি আছি, আর নাহলে ওই যে আজকে আমার সাথে তোর মানে সব শেষ, তারপর আবার বউর কাছে চলে যাবি, ওটা হইব না।
আচ্ছা ভাবি, যা কালকে টা। আচ্ছা ভাবি, আজকে আজকে শুধু তোমার কাছে, কালকে সকালে তো আরে তালাক দিয়ে বিদায় করে দেবো।
সত্যি কইতেছ?
হ্যাঁ
তাইলে না আমি রাজি, কারণ তোমার ভাই তো সেই বিদেশে, শুধু শুধু এরকম ওয়েস্টার্ন ড্রেস পরে থাকি। যেহেতু তুমি আজকে আসছো, আর তিনটা মাস ধরে কিন্তু তোমার আদর সোহাগ কিছুই পাই নাই, আজকে না মন ভরে আদর দিও, ওই তিন মাসেরটা একদিনে দিবা।
ভাবি, আচ্ছা ভাবি, তুমি অনেক আগের চেয়েও সুন্দর হয়েছে। আচ্ছা, এত কথা শোনার সময় নেই, আইসি আজকে তিন মাস।
শোনা আজকে না তিন মাস পরে কিন্তু আসছো, একটু মন ভরে আদর করো। আর এই যে কিপটামি কইরা অর্ধেকটা দিও না কিন্তু, পুরাটাই দিও, আর মন ভরে আদর কইরা।